13ই নভেম্বরকে ঘিরে ডক্টর ইউনূস সরকার, পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী সকলেই নড়ে চড়ে বসেছে। 13ই নভেম্বর আসলে কি ঘটতে চলেছে বাংলাদেশে, এই সকল বিষয়ের মাঝেও সেনাবাহিনীর ঊর্ধ্বতন যত কর্মকর্তা আছে এবং জেনারেলরা আছে, সকলেই সেনাবাহিনীর প্রধানের সাথে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন। সেই বৈঠকের মধ্যে কিছু বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হয়। কি কি বিষয়ে আলোচনা হয় সেটার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য দুটি বিষয় হচ্ছে 13ই নভেম্বর আওয়ামী লীগের লকডাউন এবং আগামীতে যে নির্বাচন হবে সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয় এবং একটি বড় সিদ্ধান্তে উপনীত হয় সেনাবাহিনীর সকল জেনারেলরা। আজকে সেই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। আশা করছি সকলে শেষ পর্যন্ত দেখবেন, সকল কিছু ক্লিয়ার হয়ে যাবেন। সেনাবাহিনীর অনেক জেনারেলরা স্পষ্টভাবেই বলে দিয়েছে 13ই নভেম্বর আওয়ামী লীগের কোনো কর্মীদের উপর গুলি করা হবে না। কেন হবে না? কারণ তারাও কিন্তু দেশের নাগরিক। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আগামীতে যে পাতানো নির্বাচন হবে সেই নির্বাচনের মধ্যে সকল দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে, তা না হলে সেনাবাহিনী ডক্টর ইউনূস সরকারকে সহযোগিতা করবে না। এই সকল বিষয়গুলো উত্থাপন করেছে সেনাবাহিনীর কিছু জেনারেল সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে। এখন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান ব্যাপারগুলো কি আসলেই মেনে নিবে, নাকি তিনি একঘেয়েমিভাবে ওনার মতো কাজগুলা করে যাবে? আমার ব্যক্তিগত অভিমত, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান জেনারেলদের এই সকল কথায় কান দিবে না, কারণ তিনি নিজেই চাচ্ছেন যে আওয়ামী লীগ ছাড়া একটি পাতানো নির্বাচন ফেব্রুয়ারিতে হয়ে যাক। এবং আওয়ামী লীগকে কিন্তু 5 আগস্ট পরবর্তী সময় ওনার নির্দেশেই অনেক জায়গায় দমন নিপীড়ন করা হয়েছে এবং দমন নিপীড়ন করার পরেও উনি কোনো পদক্ষেপ নেননি। তাই জেনারেলদের এই কথাগুলো সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান কানে দিবে কিনা আমার অনেক বেশি সন্দেহ আছে। কিন্তু সেনাবাহিনীর একটা পক্ষ একেবারে ক্লিয়ার করে দিয়েছে যে আমরা সকল দলের অংশগ্রহণ ছাড়া এই সরকারকে সহযোগিতা করব না। আসলেই তারা সহযোগিতা করবে না। ওয়াকারুজ্জামানের যে সকল সিন্ডিকেটের সেনাবাহিনী আছে তারা হয়তো পাতানো নির্বাচনে ওয়াকারুজ্জামানের সাথে থাকতে পারে, সহযোগিতা করতে পারে। এবং 13ই নভেম্বর ঢাকার মধ্যে আওয়ামী লীগ যে লকডাউন কর্মসূচি পালন করবে সেখানেও যদি আওয়ামী লীগ রাজপথ দখল করে ফেলতে পারে, সেখানে হয়তো সেনাবাহিনীর এক অংশ আওয়ামী লীগের কর্মীদেরকে কোনো ধরনের গুলিও করবে না এবং লাঠিচার্জও নাও করার সম্ভাবনা অনেক বেশি, কারণ তারাও বাংলাদেশের নাগরিক, তাদের আন্দোলন করার অধিকার আছে। কারণ তাদের নেত্রীকে মিথ্যা মামলায় একটা দণ্ড দিয়ে দেওয়া হবে, তারা তো আন্দোলন করবেই, এটাই স্বাভাবিক। আর এক অংশ হয়তো ওয়াকারুজ্জামানের নির্দেশে লাঠিচার্জ বা বিভিন্ন ধরনের পদক্ষেপও নিতে পারে। এখন কিন্তু বিষয়গুলা জলঘোলা হয়ে গিয়েছে, কারণ সেনাবাহিনী দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। কারণ 2 দিন আগেও আমরা একটা ভিডিও ফেসবুকে দেখতে পেয়েছি, সেনাবাহিনীর এক সৈনিক বলছে, সার্বভৌমত্ব রক্ষার জন্য, মুক্তিযুদ্ধকে আমরা রক্ষা করার জন্য শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনতে হবে এবং দেশের জন্য দরকার হলে আমরা আবার যুদ্ধ করব। তার পোশাক পরা, সে ভয়েস দিয়েছে, ভিডিওটা সয়লাব হয়ে গিয়েছে। তার মানে সেনাবাহিনীর মধ্যে অনেক সৈনিক মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং অনেক জেনারেলও হয়তোবা ভিতরগত বা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছে, তারা মুখ দিয়ে সেটা প্রকাশ করতে পারছে না। তাই ১৩ নভেম্বর আওয়ামী লীগ রাজপথে নেমে যদি রাজপথ দখল করতে পারে এবং অনেকক্ষণ স্টে করতে পারে রাজপথে, তাহলে কিন্তু সেনাবাহিনীর একটা পক্ষ আওয়ামী লীগের সাথে একত্রতা ঘোষণা করবে। এবং পুলিশের মধ্যে কিন্তু এখনো 60 থেকে 70% পুলিশ মনে প্রাণে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, মনে প্রাণে মুক্তিযুদ্ধকে লালন পালন করে। আওয়ামী লীগ যদি তাদের শক্তিমত্তা ১৩ নভেম্বর দেখাতে পারে, পুলিশের ওই সদস্যগুলো এবং ঊর্ধ্বতন অনেক কর্মকর্তা আওয়ামী লীগের সাথে একত্রতা ঘোষণা করবে। অলরেডি ৫০টা থানাকে এত প্রেশার ক্রিয়েট করার পরও তারা কিন্তু আহামরি আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে গ্রেপ্তার করে নাই। হাতে গোনা মনে হয় ৪০ থেকে ৫০ জনকে গ্রেপ্তার করা হয়েছে, এগুলো আমরা নিউজে দেখতে পেয়েছি। সেই কারণেই এই ডক্টর ইউনূস সরকার ভয়ে যে সকল কনস্টেবল আছে এবং ইন্সপেক্টর আছে, মানে সাব ইন্সপেক্টর, এসআই, তাদের ফোন ব্যবহার করতে নিষেধ করেছে বা ফোন ব্যবহার করতে পারবে না তারা ১৩ November. Just officers in charge আর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা, তারাই সেদিন ফোন ব্যবহার করতে পারবে, কারণ পুলিশের অনেক কর্মকর্তাকেও ডক্টর ইউনূস সরকার বিশ্বাস করতে পারছে না, আর্মির একাংশকেও বিশ্বাস করতে পারছে না। তাহলে আপনাদের আর্মির একাংশ আপনাদের পক্ষে নেই, পুলিশের একাংশ আপনাদের পক্ষে নেই, জনগণ আপনাদের পক্ষে নেই, আওয়ামী লীগ রাজপথে নামলে আপনারা ঠেকাবেন কি করে? ঠেকানো অসম্ভব। এখন আপনারা কি করছেন? নতুন নতুন নাটক তৈরি করছেন, নিজের কার্যালয়ের সামনে বোমা বিস্ফোরণ ঘটিয়ে, ককটেল বিস্ফোরণ ঘটিয়ে আওয়ামী লীগের উপর দোষারোপ চাপিয়ে দিচ্ছেন, বিভিন্ন জায়গায় গাড়ি পুড়িয়ে আওয়ামী লীগের উপর দোষারোপ চাপিয়ে দিচ্ছেন। আর এনসিপি কি সুন্দর একটা নাটক করেছে, নিজেদের লোক দিয়ে শিবির গিয়ে ককটেল বিস্ফোরণ করেছে, ঘটিয়ে চলে যাচ্ছিল, তাকে ধরে এনে বলতেছে ছাত্রলীগ ককটেল বিস্ফোরণ করে পালিয়ে যাওয়ার সময় আমরা ধরে এনেছি। এই সকল নাটক করে আওয়ামী লীগকে কালার করার চেষ্টা করা হচ্ছে। এই সকল নাটক অনেক করেছেন, এখন আর জনগণ এগুলো খায় না। ইমোশনাল ব্ল্যাকমেল করে করে ৫ আগস্ট জনগণকে বাবা রাজপথে নামিয়েছেন। নিজেরাই স্নাইপার দিয়ে নিজেদের মানুষকে গুলি করে মেরেছেন। এই হাই হুতাশ করে কান্নাকাটি করে আওয়ামী লীগ মেরে ফেলতেছে, ছাত্রলীগ মেরে ফেলতেছে, পুলিশ গুলি করে আমার ভাইকে মেরে ফেলেছে, এগুলো বলে বলে গানের একটা টোন লাগিয়ে দিয়ে ইমোশনাল, আসমান তুই কাঁদিস কেন রে, কি কি বক্কচক্কর, এগুলো ইমোশনাল গান লাগিয়ে জনগণকে রাজপথে নামিয়ে শেখ হাসিনাকে ষড়যন্ত্রমূলকভাবে পতন ঘটিয়েছে। তো এগুলো আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি। এখন নতুন নতুন নাটক জনগণ আর খাবে না। তাই সেনাবাহিনীর জেনারেলরা যারা এই প্রস্তাবগুলো তুলেছে সেনাবাহিনীর প্রধানের কাছে, পারফেক্ট প্রস্তাব, সত্যি কথা, এগুলো আমাদের সাধারণ জনগণেরও চাওয়া যে আমরা সাধারণ জনগণ, এই বাংলাদেশের নাগরিক, আমাদের ভোটাধিকার নিশ্চিত না করে আমরা যে দলকে পছন্দ করি সে দলকে ভোট দিতে পারবো না, সে দল অংশগ্রহণ করতে পারবে না। বাংলাদেশের ৮ থেকে ১০ কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে বাংলাদেশ আওয়ামী লীগ, সে দল নির্বাচন অংশগ্রহণ করবে না, জাতীয় পার্টি নির্বাচন অংশগ্রহণ করবে না, তাহলে সেই নির্বাচনে সেনাবাহিনী কেন সমর্থন দিবে? সেনাবাহিনী কেন সহযোগিতা করবে সরকারকে? বহির্বিশ্ব থেকেও কিন্তু সেনাবাহিনী সমালোচনায় পড়ে যাবে যদি সমর্থন করে। সেই বিষয়গুলো জেনারেলরা বোঝানোর চেষ্টা করতে চেয়েছে।
এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে। এবং রাজপথে আওয়ামী লীগের নামলে আমরা কেন তাদেরকে গুলি করব? তারাও তো বাংলাদেশের নাগরিক, যেটা ৫ই আগস্টের আগে ওয়াকারুজ্জামান বলেছিল। কথা বুঝেন নাই? তখন যখন ওই পদক্ষেপ নিয়েছেন, এখনও সেম পদক্ষেপ নিতে হবে। আপনারা গুলি করতে পারবেন না, সকলে বাংলাদেশের নাগরিক, সকলের জানমালের নিরাপত্তা যেমন আপনাদের নিশ্চিত করতে হবে, সকলের জানের নিরাপত্তা আপনাকে নিশ্চিত করতে হবে। আপনি গুলি করতে পারবেন না। গোপালগঞ্জের মধ্যে যেভাবে গণহত্যা চালিয়েছেন, এই গণহত্যা আবার চালাতে পারবেন না। ১৩ নভেম্বর বলেন বা এর পরবর্তী সময় বলেন, বহির্বিশ্ব থেকে সকল কিছু নজরদারিতে আছে। কথা বুঝতে পেরেছেন? বৈঠকে জেনারেলদের মধ্যে এখন সম্পূর্ণরূপে কোন বিষয়ে ১০০% সিদ্ধান্ত হয়েছে সেটা তো আর খোলাসা হয়নি, জাস্ট বেসিক ব্যাপারগুলো আপনার সাথে আলোচনা করা হয়েছে। তাই সেনাবাহিনীর প্রধান যে সিদ্ধান্ত নেবেন, জনগণের স্বার্থে সিদ্ধান্ত নেবেন, দেশের স্বার্থে সিদ্ধান্ত নেবেন। যদি উনি একঘেয়েমিভাবে ও ওনার যে মনের বাসনা ওই সিদ্ধান্ত থাকে, তাহলে কিন্তু ওনার জন্য ভবিষ্যৎ অন্ধকার, ডক্টর ইউনূসের জন্য অন্ধকার, বাংলাদেশের জন্য অন্ধকার। কারণ বহির্বিশ্ব থেকে তো একটা বড় টর্নেডো আসবে, ভারত থেকে টর্নেডো আসা শুরু হয়ে গিয়েছে, আওয়ামী লীগও বাংলাদেশের মধ্যে বিশাল একটা টর্নেডো নিয়ে আসবে, কেউ রক্ষা পাবে না। সেনাবাহিনীর যে অংশ রাজাকারদের সমর্থন নিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির উপর স্টিমরোলার চালাবে, পুলিশের এক অংশ রাজাকারদের সমর্থন নিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষের উপর স্টিমরোলার চালাবে, কেউ রক্ষা পাবে না, সকলের লিস্ট করা হবে। কারণ সবাই বাংলাদেশের নাগরিক, সবার রাজনীতি করার অধিকার আছে, সকলের ভোট দেওয়ার অধিকার আছে, সকলের আন্দোলন সংগ্রাম অধিকার আছে। তার মানে এই না যে আপনারা তাদের উপর গুলি চালাবেন। আওয়ামী লীগ যদি ওই অপরাধ করে থাকে, ওটা যেরকম সঠিক ছিল না, এখন আপনারা যেটা করতে চাচ্ছেন সেটাও সঠিক না। পাতানোভাবে নিজেরা নিজেরা গাড়ি পুড়িয়ে দিবেন, ককটেল বিস্ফোরণ ঘটাবেন, ওটা আওয়ামী লীগের উপর দায় চাপিয়ে দিবেন, ওটা আওয়ামী লীগ কখনোই নিজেরা মেনে নিবে না। এবং আওয়ামী লীগ নিজেরা স্বীকারও যায়নি যে আমরা ককটেল বিস্ফোরণ করিয়েছি, আমরা আগুন পুড়িয়ে দিয়েছি। আপনারা নিজেরাই করিয়ে নিজেরাই আওয়ামী লীগের উপর দোষ চাপাচ্ছেন, জনগণকে বোঝাতে চাচ্ছেন আওয়ামী লীগ জ্বালাপোড়ার রাজনীতি করছে। আওয়ামী লীগ মোটেও জ্বালাপোড়ার রাজনীতি করছে না, আওয়ামী লীগ জনগণের হয়ে রাজপথে নামছে, জনগণের হয়ে রাজনীতি করতে যাচ্ছে। তাই সেনাবাহিনী যে সিদ্ধান্ত নেবেন, এখনও বারবার বলছি, দেশের স্বার্থে সিদ্ধান্ত নেবেন, দেশ রক্ষার স্বার্থে সিদ্ধান্ত নেবেন।